সাপ্লাই কিংবা সিলিন্ডার দুটাতে ইউজ করতে পারবেন, স্বয়ংক্রিয়ভাবে ফ্লেম থেকে অফ হয়ে যাবে, সম্পূর্ণ 100% সেফটি পাবেন আপনার গ্যাসটা।
অনেক ভালো, থিকনেস অনেক মোটা।
Big size.
জি, 12 পিসের সেট, 9 সাইজ 320 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আসছি 29তম জাতীয় বাণিজ্য মেলায়। আমরা ঢুকবো এখন কিয়াম শোরুমে। আমরা দেখবো এখানে 29তম বাণিজ্য মেলায় আসলে কি কি কালেকশন নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, 29তম বাণিজ্য মেলায় আপনারা কি অফার নিয়ে আসছেন ভাইয়া?
এগুলো তো আমাদের হেভি, অনেক ভালো, থিকনেস অনেক মোটা। এটাতে আপনার 3000 টাকা দাম আসবে। আর এটা আপনার মোমো করা যাবে এবং এটাতে তিনটা একবারে ভাপা পিঠা করা যাবে।
মোমো করা যাবে আচ্ছা, আর নিচেরটা
এটা নিচেরটা সবজি পোলাও সবই করা যাবে।
সবজি বানানো, মানে একটা সেট নিলে সবই মোটামুটি করা যাবে।
হ্যাঁ জি, সবই করা যাবে। আর এটা আমাদের তরকারি হাঁড়ি, এটা আপনাদের 15 থেকে 6 পর্যন্ত আমাদের সাইজ আছে। 15 দাম আসবে 890 টাকা, আর 14 দাম আসবে 680 টাকা। 10 সাইজ 400 টাকা, 9 সাইজ 320 টাকা। আর রাইস হাঁড়ি এটা বিগ, সবার বড়।
এটা বিগ সাইজ,
জি, এটা আপনার 870 টাকা দাম।
870 টাকা দাম। এবং সব ডিসকো পাতিল।
জি, এটা 6 থেকে 18 পর্যন্ত আছে। এটা আপনার জি, এটা 200 টাকা দাম।
6 থেকে 18 কি সাইজ? আচ্ছা, 200 টাকা, 200 টাকা থেকে শুরু করে সবচেয়ে বড়টা কত টাকা আছে?
সবচেয়ে 200 টাকা থেকে শুরু করে সবচেয়ে বড়টা 1380 টাকা পর্যন্ত।
1380 টাকা পর্যন্ত আপনাদের কাছে আছে
জি, আর আমাদের এটা সেট 12 পিসের সেট 7180 টাকা।
সেট। এখানে কি পুরো সেটটা, মানে ছোট থেকে একদম শুরু করে বড় সেটটা যেটা আপনাদের ইয়ে আছে, পুরোটাই আছে?
জি জি, এটা পুরুষের 7180 টাকা।
আচ্ছা, পুরো সেট কত টাকা? 7180 টাকা fixed price.
জি, fix price.
Okay, thank you ভাইয়া।
Welcome.
Okay viewers, আমরা আছি হচ্ছে কিয়ামে। আমরা কিয়ামের কালেকশন গুলো দেখাচ্ছি। এখানে আছে হচ্ছে চুলা, অনেক অনেক রকমের চুলা আছে। আমরা চুলার কালেকশন গুলো এবং চুলার অফার গুলো আমরা একটু দেখবো। ভাই ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, 29তম বাণিজ্য মেলায় কি কালেকশন নিয়ে আসছেন আর কি অফার নিয়ে আসছেন একটু যদি বলতেন।
স্যার, আমরা 29তম আন্তর্জাতিক বাণিজ্য মেলায় নতুন একটি ভিন্ন ধর্মী চুলা আনছি স্যার।
জি
এখানে দেখাই স্যার, এটাতে পেয়ে যাবেন আপনি aluminium burner, 11 mm tempered glass panel, সাথে ফ্লেম ফেইলার ডিভাইস। আপনি যখন রান্না করতে যাবেন তখন ভাতের মার কিংবা যদি পানি পড়ে এই বার্নারটার উপরে, তাহলে স্যার এটা স্বয়ংক্রিয়ভাবে ফ্লেম থেকে অফ হয়ে যাবে, যার ফলে স্যার আপনি যে গ্যাসটা এটা সামনের দিকে আসতে পারবে না, প্লাস গ্যাসটা সেফ থাকবে।
জি,
অনেক ক্ষেত্রে দেখা যায় রান্না করার সময় বার্নারটা অফ হয়ে যায়, তখন গ্যাসটা স্যার অটোমেটিক্যালি বের হয়ে আসে। এবং এই ফ্লেম ফেইলার ডিভাইসটা থাকার কারণে স্যার আপনি এই সুবিধা থেকে সম্পূর্ণ 100% সেফটি পাবেন আপনার গ্যাসটা। আরো পেয়ে যাবেন ব্যাটারি কানেক্টেড নব, যেটা হচ্ছে স্যার পুশ করলে এখানে ইগনিশনে ফ্যাট দিবে, অটোমেটিক স্যার চুলাটা অন হয়ে যাবে।
দুটোই দেখাচ্ছি, দুটোই দেখাচ্ছি ভাই।
এবং যখনই আপনার চুলাটা অফ হয়ে যাবে পুনরায় আবার নবে ক্লিক করে স্যার এটা অন করতে হবে।
আচ্ছা,
সাথে আমি আপনার দেখাই, দেখলে বুঝতে পারবেন স্যার।
স্যার এটা আপনি ক্যাবিনেট হিসেবে ইউজ করতে পারবেন এবং সমান্তরাল জায়গায় ইউজ করতে পারবেন, প্লাস সাপ্লাই কিংবা সিলিন্ডার দুটাতে ইউজ করতে পারবেন। জাস্ট এই বাল্বটা খুলে নিতে হবে, প্লাস এখানে একটা ব্যাটারি লাগাই নিতে হবে। এই ব্যাটারিটা আপনার নবের সাথে কানেক্টেড। ব্যাটারি লাগানোর পরে নবে পুশ করলে অটোমেটিক ফায়ার দিবে।
দাম কত রাখবেন ভাইয়া?
স্যার এটা কোম্পানি ফিক্সড প্রাইস করছে 18,000 টাকা।
Fixed price?
জি স্যার। এই সাইডে আর একটা আছে স্যার, এটা দেখাই।
জি
স্যার আগে যেটা বললাম সেটা এবং এটা সেমি, বাট মডেলটা ভিন্ন, 2680। এটাতে স্যার ব্যবহার করা হয়েছে 11 mm সিন্টারেড স্টোন প্যানেল, যেটাকে মার্বেল পাথরের প্যানেল বলা হয় স্যার।
আচ্ছা,
স্যার এই পাশে একটা আছে, এটাও ফিক্সড প্রাইস 18,000। স্যার এটা দেখাই, এটাতে হচ্ছে আপনি পাবেন টেম্পারেড গ্লাস প্যানেল। এটা প্রাইস স্যার 10,200। একটাই ভিন্নতা, সেম ফাইলেটা ডিভাইসটা পাবেন না, তাছাড়া সবকিছুই প্রাইস সেম করছে, এই জন্য এটার প্রাইসটা একটু কম রাখছে কোম্পানি।
কত টাকা প্রাইস ভাই?
স্যার এটা প্রাইস রাখছে 10,200।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
Welcome sir.